আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের চাপাইর কালার অশোক লিল্যান্ডের গাড়ি। চাপাইর কালার অশোক লিল্যান্ডের গাড়ির জন্য অনেকজন ফোন দিচ্ছেন, তাদের জন্য ভিডিওটা তুলে ধরলাম আবারও। গাড়ি একদম ফ্রেশ, ভিতর সাইড একদম ফ্রেশ আছে। তবে আমাদের রাজশাহী টু চাপাইর গাড়ি, পাটাতন কাঠ, অল স্টিল, বিম ডাসা সব স্টিল, অল কমপ্লিট আছে গাড়িটা। শুধু টায়ার গেলে একটু কমা হবে, সামনের এক জোড়া টায়ার কিনতে হবে, আর পিসের টায়ার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে যারা 16-13 অশোক লিল্যান্ডের গাড়ি খুঁজছেন কম বাজেটের ভিতরে, তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ, অল স্টিল গাড়ি, বিম ডাসা স্টিল, শুধু পাটাতনটা কাঠ। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। তবে যারা 16-13 18 সিরিয়ালের অশোক লিল্যান্ডের গাড়ি খুঁজছেন, দামটাও অলরেডি অবশ্যই ভিডিওর মধ্যে জানতে পারবেন, দাম দর সব উঠে ধরে রাখা আছে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ির কাছে চলে আসবেন। তবে চাপাইয়ের কালার গাড়ি, গাড়িটা হলো চাপাইয়ের কালার। তবে যারা নেবেন তারাই শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন, বাদ বাকি গাড়ি আপনাকে হটলাইন সেবা জানিয়ে দেবে। 18 সিরিয়ালের 13 লাস্টের 2-3 দিনের জন্য 14 সাল পায় নাই গাড়িটা, 2-3 দিনের জন্য। গাড়িটার দামও অনেক কম। যারা নেবেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। গাড়ি একদম fresh, chassis side, engine side, front axle side, differential side, সব সাইড একদম ফ্রেশ। পিসের টায়ারগুলো মোটামুটি ভালো আছে, শুধু সামনের এক জোড়া টায়ার কিনতে হবে। কেবিন কালারও একদম ভালো আছে, ফ্রেশ কেবিন। কেবিনে কোনো কাজ নেই, গাড়িতে কোনো কাজ নেই, শুধু একটু মেনটেন্যান্সের কাজ আছে। গাড়িটা অনলি 9 লাখ টাকায় বিক্রি হবে, অনলি 9 লাখ টাকা। যাদের 9 লাখ টাকা বাজেট আছে তারা দ্রুত দ্রুত এই ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, হটলাইন সেবা নাম্বারে আপনাকে জানিয়ে দেবে। তবে কাগজপাতি সব কমপ্লিট আছে, কাগজপাতি ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই। গাড়ির শুধু টায়ারগুলো একটু কমা হবে। বিস্তারিত জানার জন্য হটলাইন সেবা আপনাকে জানিয়ে দেবে। গাড়ি একদম ফ্রেশ, কেবিন সাইড, ভিতর side, other side, all side fresh. যারা 9 লাখ টাকার ভিতরে 16-13 লিল্যান্ড গাড়ি খুঁজছেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। বিস্তারিত হটলাইন সেবা জানিয়ে দেবে। দাম 9 লাখ টাকা। বিস্তারিত।